ভাই না স্যার, মাল দিবেন ভাই আজকে
যে একদম অ্যাডভান্স ছাড়া ফার্নিচার ভাই, ডাইনিং টেবিল ছয় চেয়ারের ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে ভাই, সলিড আকাশমনি কাঠের ভিতরে ছয় চেয়ারে আপনি ডাইনিং সেট ভাই। এটা আসির কোম্পানি গ্লাস সব থেকে ভালো গ্লাস ভাই। ভাই সেমি বক্স কাঠ ছয় ফিট বাই ষাট ফিট দুই ইঞ্চি ফিটনেস ভাই, প্রাইস মাত্র পনেরো হাজার ভাই।
দুই মাত্র পনেরো।
এটা
এগুলা কি কাঠের হবে ভাই?
এগুলো সলিড আকাশমনি কাঠ ভাই। তিন চাল ড্রেসিং টেবিল ভাই এটা।
তিন চার মডেলের ড্রেসিং টেবিল, মানে গোয়াল সিস্টেম ড্রেসিং টেবিল ভাই।
জি জি গল সিস্টেম। অনেকে ভাই স্যালাটি গ্লাস আছে, অনেকে যদি কয় ডোয়ার সিস্টেম করে নেবো, ডোয়ার সিস্টেম করে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
মানে এই জায়গায় যদি অনেকে ডয়ার সাইজ দেওয়া যাবে,
দিদি এখানে পাল্লা রাখবে, এখানে গ্লাসের পাল্লা তো ভাই, আমি এগুলো কাঠেতে পাল্লা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে যে কোনো এক সিস্টেম করে নিতে পারবে, চেঞ্জ করে নিতে পারবে ভাই।
কাস্টমার কাস্টমার চেঞ্জ করে নিতে পারবে ভাই। ভাই এটা আপনি দুই বেলকুনি ভাই, পা পাতা দেখেন, পায়ের তালু থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
পাও পাতা ড্রেসিং টেবিল
শাড়ি কিনলে পাশের কোনো ভাবিকে ডাকতে হবে না, নিজের শাড়ি নিজে পরতে পারবে।
মানে নিচ এটা তো তিন চার ড্রেসিং টেবিল।
চাল ড্রেসিং টেবিল ভাই, এটা তিন চাল ড্রেসিং টেবিল ভাই।
এগুলা কি করে ভাইয়া?
এগুলো সলিড আকাশমনি কাঠ ভাই। এগুলো গ্লাস করা হয় নাই, এর সামনে আবার গ্লাস করানো হবে ভাই। আর ওই সাইডে গ্লাস থাকবে, ওই সাইডেও গ্লাস থাকবে।
মানে এই জায়গায় গেলাস হবে দুই পিস। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছেন? ভাই ভালো আছি। শুনলাম প্রবাসী ফার্নিচার থেকে ভাই অফার চলতেছে ভাই,
যে অবশ্যই প্রবাসী ফার্নিচার থেকে ভাই যে যে কোনো মাল নেন এক টাকা অ্যাডভান্স করতে হবে না, অগ্রিম এক টাকাও লাগবে না, শুধু আপনার মেমো করতে শুধু নাম ঠিকানা দিবেন, ইনশাল্লাহ আপনার এক সপ্তাহ ভিতরে আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
অগ্রিম টাকা লাগবে না ভাই। ভাই না স্যার, মাল দিবেন ভাই আজকে,
যে একদম অ্যাডভান্স ছাড়া ফার্নিচার ভাই, একদম যে উপরে আবার টেন মিলি গ্লাস থাকবে।
তাই নাকি ভাই? এটা কি ডাইনিং টেবিল নাকি ভাই?
যে ডাইনিং টেবিল ছয় চেয়ারের ভাই, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই এটা।
ছয় সেরের ডাইনিং টেবিল। এটা কি কাঠের হবে ভাই?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের হবে ভাই, মানে সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে হবে ভাই।
অরিজিনাল আকাশি গাছের হবে, সম্পূর্ণ শাড়ি কাঠের হবে। ছয় সেরের নাকি?
এটা ছয় চেয়ারে হবে ভাই, এটা ছয় চেয়ার।
ভাই এগুলো কি দিছেন ভাই?
এবার এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ, আর পায়ে হলো ভিক্টোরিয়া, দেখেন ভাই পায়ে দেখেন, এই যে এগুলো পায়ে দেখেন, এই দেখেন দেখেন ভাই, এই যে জি জি দেখেন কত সুন্দর, প্রত্যেকটির মধ্যে কষি দেওয়া আছে, দেখছেন ভাই, এই যে বাঁশের কষি দেওয়া ভাই।
ভিক্টোরিয়া পায়া ভাই, এই যে কিল সহ দিয়ে দিছেন ভাই, প্রত্যেকটা আমাদের পৌঁছে দেওয়া, বাসে পৌঁছে দেওয়া,
এগুলো আবার নড়বে না চড়বে না আপনার, এগুলো আমাদের তিরিশ বছরের লিখিত ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। এবং দুই ইঞ্চির ভিতরে হবে ভাই, গাড়ি ঘোড়া তো দুই ইঞ্চি ভাই।
দুই ইঞ্চি ভিতরে হবে ভাই, দুই ইঞ্চি ভিতরে ভাই, এটা একদম র অবস্থা আছে কাস্টমার বোঝার জন্য ভাই।
রং বালিশ করে দিবেন, সম্পূর্ণ ওকে করে দিবেন,
যেটা অর্ডার হলে অবশ্যই আপনি রং বানিশ করে পাঠিয়ে দিব, সম্পূর্ণ করে দিব ভাই।
সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো পঞ্চাশ হাজার ভাই এটার, জি পঞ্চাশ হাজার ভাই এটার।
পঞ্চাশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে ভাই, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি। শিশি ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
বা এটা একদম সিম্পল কাঠ, অনেকে পাঁচ ফিট কাঠ চায়, যে পাঁচ ফিট কাঠ দেখেন ভাই, একদম পাঁচ ফিট বাই ষাট ফিট ভাই।
পাঁচ ফিট, মানে এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট। এটা কি কাঠের হবে ভাইয়া?
এগুলো সলিড আকাশমণি কাঠ ভাই এটার, যে সলিড আকাশমণি কাঠের ভিতরে হবে ভাই।
সলিড আকাশি কাঠের হবে। ডেলিভারি কি করেন? সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবে সারা বাংলাদেশের প্রবাসী ফার্নিচার থেকে ভাই। যে কোনো ফার্নিচার কিনলে একদম অ্যাডভান্স ছাড়া ফার্নিচার, যে এক টাকা লাগবে না, শুধু আপনার যে কোনো পণ্য একটি অর্ডার করে শুধু আপনার নাম ঠিকানা দিলেই হবে।
অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার। শিশি ভাই এর প্রাইস কত টাকা দেবে?
ওটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, বিশ হাজার টাকা সেমি বক্স ভাই ওটা।
বিশ হাজার টাকা, সেমি বক্স, তাও ডেলিভারি ফ্রি।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
শিশি ভাই এই সেটা কি দেখলাম?
ভাই এটা ছয় চেয়ারে আপনি ডাইনিং সেট ভাই এটা।
ছয় সেরের ডাইনিং টেবিল ভাই,
যে উপরে আবার দেখেন ভাই টেন মিলি গ্লাস দেখেন ভাই, যে নাসির কোম্পানি গ্লাস সব থেকে ভালো গ্লাস ভাই এটা।
উপরে আবার টেন মিলি গ্লাস হবে ভাই, নাসির কোম্পানি গ্লাস ভাই, সবচেয়ে ভালো গ্লাস ভাই।
জি ভাই, সব থেকে ভালো গ্লাস এটা ভাই।
এগুলো কি আকাশি কাঠের নাকি ভাই?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
অরিজিনাল আকাশি কাঠের হবে এবং শাড়ি কাঠের হবে, সম্পূর্ণ শাড়ি কাঠের হবে ভাই।
জি, অরিজিনাল আকাশমণি কাঠের হবে। জি ভাই, শাড়ি কাঠের হবে। জি ভাই,
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই,
যে একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর কারো কারো কাজ ভাই।
অনেক সুন্দর কারুকাজগুলো।
জি ভাই, এটার প্রাইস মাত্র তিরিশ হাজার ভাই, মাত্র তিরিশ হাজার টাকা এগুলো ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র ত্রিশ হাজার টাকা এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে,
ডেলিভারি ভাই চৌষট্টি জেলা একদম ফ্রি থাকবে ভাই।
চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারিতে ভাই।
জি ভাই।
পিছনে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
বা পিছনে ভাই সেম টু দেখেন ভাই, এটা পায়ে দেখেন আগে, সবার আগে পায়ে খেয়াল করেন ভাই, পায়ে দেখেন ভাই, দেখেন পায়ে দেখেন কত মোটা ভাই, দেখছেন ভাই?
এই পায়াগুলো ভাই, ওরে ভাই ভাই পায়াগুলো দেখেন অস্থির, কারুকাজগুলো ভাই অনেক সুন্দর ভাই, সেই লেভেলের কারুকাজগুলো ভাই।
জি ভাই, একদম জি অনেক সুন্দর ভাই এগুলা ভাই। জি ভাই, এগুলো সলিড আকাশমণি কাঠের ভিতরে হবে ভাই, সলিড আকাশমণি কাঠের ভিতরে হবে ভাই।
এগুলো কি কাঠের হবে ভাই? সলিড আকাশি কাঠের ভিতর হবে। এখানে কি গ্লাস দিবেন নাকি ভাই?
যে উপরে ভাই টেন মিলে অবশ্যই গ্লাস থাকবে ভাই, যে উপরে টেন মিলে গ্লাস হবে ভাই।
উপরে টেন মিলি গ্লাস হবে, ছয় সেরের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই এগুলা সলিড আকাশমণি কাঠের হবে এগুলো ভাই।
এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
অবশ্য ভাই তিরিশ বছরের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের ক্যাশ মৃত্যু লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটা প্রাইস পঞ্চাশ হাজার ভাই এটা।
এটা প্রাইস কত টাকা ভাই? পঞ্চাশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি পঞ্চাশ হাজার ভাই এটা, চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
শিশির ভাই পিছনে একটি খাট দেখলাম ভাই,
ভাই সেমি বক্স কার ছয় ফিট বাই ষাট ফিট দুই ইঞ্চি ফিটনেস ভাই।
দুই ইঞ্চি ফিটনেসের ভিতর, অনেক সুন্দর একটি ডিজাইন ভাই।
যে কত সুন্দর ডিজাইন দেখেন ভাই, যে এগুলো রং বানিশ ছাড়া আছে, অর্ডার হলে জি জি ওইগুলো দুই ইঞ্চি করা ভাই এগুলা।
কারুকাজগুলো ভাই অনেক সুন্দর ভাই, একদম দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস মাত্র ভাই বিশ হাজার।
বিশ হাজার টাকা।
যে এটার পাশে যদি দেখেন, অনেকে পাশির কথা বলে ভাই, এই যে পাশে জি সলিড আকাশমণি।
এই অনেক ভাই পাশির কথা বলে ভাই, এই হলো পাশি, এই যে পাশিগুলা
জি ভাই, এ আবার পাকা দুই ইঞ্চি ফিটনেস আছে ভাই এগুলা।
পাকা দুই ইঞ্চির ভিতর ফিটনেস, তাও সম্পূর্ণ আকাশমণি গেছে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি জি পাকা দুই ইঞ্চি ফিটনেস অবশ্যই ভাই। ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
শিশু ভাই এইগুলো কি দেখলাম?
বা এগুলো ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই এটা।
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, মাত্র পনেরো হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
যে মাত্র পনেরো হাজার টাকা ভাই এটা গেলাম, মাত্র পনেরো হাজার ভাই এগুলা, চৌষট্টি জেলা ফ্রি ভাই।
শিশু ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
বা এটাও আপনি ড্রেসিং টেবিল ভাই, এটাও ড্রেসিং টেবিল ভাই।
এটা কি ড্রেসিং টেবিল ভাই? ওয়ার্ডরোবের মতন লাগে ভাই, দেখেন নিচে দুইটা ডয়ার এবং একটা পাল্লা ভাই, মানে ওয়ার্ডরোবের কাজ করবে।
ওই যে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই, একটি পাল্লা। জি ভাই, জি ওয়ার্ডরোবের কাজ করবো ভাই।
শিশু ভাই আপনি তো ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে
ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে আমার কাছে ভাই অ্যাভেলেবল মাল আছে, আপনি এখানে আসেন ভাই, অ্যাভেলেবল মাল দেখাই দিই।
অ্যাভেলেবল আছে মডেল।
রাজকীয় মডেল ভাই এগুলা।
ওরে ভাই সেই লেভেলের ডিজাইন করা ভাই, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল।
জি ভাই অবশ্যই ভাই, এগুলো সলিড আকাশমণি কাঠ ভাই।
এগুলা কি কাঠের হবে ভাই? সলিড আকাশি কাঠের ভিতর।
জি সলিড আকাশমণি কাঠের ভিতরে মাত্র পঁচিশ হাজার এগুলা ভাই, মাত্র পঁচিশ হাজার ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা, তাও ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ডেলিভারি সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ভাই।
শিশি ভাই এই পাশে কি দেখলাম?
এই তিন চার ড্রেসিং টেবিল ভাই এটা।
এটা কি তিন চার ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের, ডেলিভারি কি সম্পূর্ণ ফ্রি থাকবে?
জি তিন চার ড্রেসিং টেবিল ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
এইটার প্রাইস কত টাকা ভাই?
মাত্র বিশ হাজার ভাই এগুলো ভাই, মাত্র বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার টাকা। শিশি ভাই এই পাশে এটা কি মডেল ড্রেসিং টেবিল?
একদম রাজকীয় মডেল দেখেন ভাই, একবার বুক টান ড্রেসিং বলে এটা ভাই।
রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল, বুকটান ড্রেসিং টেবিল,
দুই দুই সাইডে দেন কত সুন্দর দেন রাজি আছে ভাই, দেখেন।
মানে দুই সাইড এটা বেলকনি থাকবে,
জি, এখন অনেক কসমেটিক সাজিয়ে রাখতে পারবেন, ফুলদানি দিয়ে অনেক কিছু রাখা যাবে ভাই।
অনেক কিছু রাখা যাবে, সম্পূর্ণ আকাশি গাছের
সলিড আকাশমণি কাঠ ভাই। আবার নিচে কত কত সুন্দর জায়গা, দুই সাইডে দুটো পালা, উপরে দুটো মিনি ডোয়ার থাকবে ভাই।
এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি ভাই একদম।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার ভাই, মাত্র পঁচিশ হাজার ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, ওয়ার্ডরোব প্যালাস ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এই যে ভাই ওয়ার্ডরোব প্লাস সেই ড্রেসিং টেবিল ভাই, ড্রেসিং টেবিল জি ভাই, সোডে সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
তা প্রবাসী ফার্নিচার থেকে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি অবশ্যই ভাই।
ভাই এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস মাত্র ভাই পনেরো হাজার ভাই, এটা মাত্র পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
মাত্র পনেরো হাজার টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
ভাই যে ভাই দেখেন বেলা ওয়াল ড্রেসিং টেবিল আছে দেখেন, যে তিন চার ড্রেসিং টেবিল ভাই এটা।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, তিন চার মডেলের ড্রেসিং টেবিল, মানে গোয়াল সিস্টেম ড্রেসিং টেবিল ভাই।
জি জি গজ সিস্টেম। অনেকে ভাই স্যালাটি গ্লাস আছে, অনেকে যদি কয় ডোয়ার সিস্টেম করে নেবো, ডোয়ার সিস্টেম করে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
মানে এই জায়গায় যদি অনেকে ডয়ার সাইজ দেওয়া যাবে,
জি জি, এখানে পাল্লা রাখবে, এখানে গ্লাসের পাল্লা তো ভাই, আমি এগুলো কাঠের পাল্লা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে যে কোনো এক সিস্টেম করে নিতে পারবে, চেঞ্জ করে নিতে পারবে।
কাস্টমার কাস্টমার চেঞ্জ করে নিতে পারবে ভাই, অবশ্যই ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার ভাই, চৌষট্টি জেলায় দিবে ভাই।
বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে কি মডেল ড্রেসিং টেবিল ভাই?
ভাই এটা আপনি দুই বেলকুনি ভাই, পা পাতা দেখেন, পায়ের তালু থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
পাও পাতা ড্রেসিং টেবিল,
শাড়ি কিনলে পাশের কোনো ভাবিকে ডাকতে হবে না, নিজের শাড়ি নিজে পরতে পারবে।
মানে নিচ থেকে উপর পর্যন্ত দেখা যাবে, সম্পূর্ণ আকাশি কাঠের হবে এবং শাড়ি কাঠের ভিতর হবে।
হ্যাঁ অবশ্যই ভাই, সলিড আকাশমণি কাঠের। এই শাড়ি কাঠে দেখেন ভিতরে গুলো দেখেন ভাই, এটা প্রাইস মারতো ভাই আপনি বিশ হাজারই দেখেন ভাই, দেখেন মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত টাকা ভাই? বিশ হাজার টাকা।
এই দেখেন ভাই ভরপুর স্পেস ভাই,
ওরে ভাই, জি ভাই, ভরপুর জিনিসপত্র রাখা যাবে ভাই, অনেক কিছু রাখা যাবে।
জি ভরপুর জিনিসপত্র রাখা যাবেন ভাই। চারটা সেল ভাই, চারটা সেল।
চারটা সিট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছ এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, সলিড আকাশমণি কাঠ ভাই, মাত্র বিশ হাজার ভাই এগুলা।
শিশি ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম,
দুই বেলকুনি ড্রেসিং টেবিল, এটা আবার আবার হাফ হবে, আর নিচে ডয়ার আছে দেখেন।
এটা আবার নিচে আবার ডয়ার।
জি ভাই,
ভাই এটা হলো ওয়ার্ডরোব সিস্টেম ড্রেসিং টেবিল ভাই, সাথে আবার আলমারি, মানে তিনটার কাছে এক লগে করতে পারবে,
জি জি, আমার কাছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই। জি বিভিন্ন কোয়ালিটির মাল আছে মাল আছে ভাই অ্যাভেলেবল।
এভেলেবেল আছে,
আপনি পাইকারি খুচরা সব মাল আমার নিতে পারবেন, সব ধরনের মাল নিতে পারবেন ভাই।
সব ধরনের মাল নিতে পারবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, শুধু প্রবাসী ফার্নিচার থেকে।
জি ভাই, জি ভাই, শুধু প্রবাসী ফার্নিচার থেকে ভাই।
শিশি ভাই এই পাশে না আরেকটি ড্রেসিং দেখলাম, এটা তো তিন চার ড্রেসিং টেবিল।
দি তিন চার ড্রেসিং টেবিল ভাই, এটা তিন চার ড্রেসিং টেবিল ভাই, এগুলো সলিড আকাশমণি কাঠ ভাই।
এগুলা কি করে ভাইয়া? সলিড আকাশি কাঠের।
জি ভাই, এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই? বিশ হাজার টাকা।
যাবার এখানে ভাই লাইট সিস্টেম আছে দেখেন ভাই, জি লাইট সিস্টেম আছে ভাই।
এখানে নিচে আবার লাইট আছে ভাই, ভাই অনেক সুন্দর একটি লাইট লাগাইতে পারবেন, সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে।
জি জি অবশ্যই। জি আর একটা ড্রেসিং টেবিল এই দেখেন, এটা হলো গ্লাস করা হয় নাই, এর সামনে আবার গ্লাস করানো হবে ভাই।
ভাই এই পাশে না আরেকটি ড্রেসিং,
আর ওই সাইডে গ্লাস থাকবে, ওই সাইডেও গ্লাস থাকবে, দুই পাশে।
মানে এই জায়গায় গ্লাস হবে, দুই পাশে গ্লাস হবে, আবার মাঝখানে লুকিং গ্লাস আছে।
জি ভাই, দুই পাশে গ্লাস হবে ভাই অবশ্যই ভাই। আবার আবার দেখেন দুই সাইডে দুটো মিনি ডোয়ার, মাঝখানে একটা ডয়া, আবার দুই সাইডে দুটো পাল্লা।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মারতো ভাই পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি মাত্র পঁচিশ হাজার। এই দেখেন ভিতরে সেলগুলো দেখেন ভাই, যে দুই সেল ভাই, দেখেন কত ভরপুর জায়গা রাখ দেখছেন কি ভাই।
ভিতরে তো সেলগুলো ভাই অনেক জায়গা,
এবার এগুলো ভাই সেলগুলো কাঠের হবে।
তিনটে কূপ হবে ভাই,
জি জি, এগুলো সব সব কাঠের হবে, সলিড আকাশমণি কাঠের ভাই এগুলা।
সম্পূর্ণ কাঠের এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি জি, আবার রশি পায়া দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন, রশি পায়া দেওয়া আছে ভাই।
রশি পায়া দেওয়া আছে ভাই, এই যে রশি পায়া দেওয়া আছে ড্রেসিং টেবিলের।
জি জি, আবার এটা আবার কলস মডেল দেন ভাই, যে কলস পায়া।
আবার এটা হলো কলস পায়া, মানে বিভিন্ন মডেলের ড্রেসিং টেবিল আছে।
জি বিভিন্ন রেটের আমার জিনিস আছে ভাই। জি, যে কোনো একটা পণ্য চয়েস হবে, স্ক্রিনশট দেবেন, ইনশাল্লাহ সাত দিনের ভিতরে আপনার মাল পেয়ে যাবেন।
শিশির ভাই, আপনাদের লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা, সখিপুর থানা, তক্তারচালা নতুন বাজার, প্রবাসী ফার্নিচার।
প্রবাসী ফার্নিচার, এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন অগ্রিম ডেলিভারি নিতে পারেন, টাকা পয়সা বায়না ছাড়াই।
অবশ্যই ভাই।